Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজের মজুরি বৃদ্ধি করল। পশ্চিমবঙ্গের শ্রমিকদের মজুরি বাড়ছে তেরো টাকা করে। আগে একশো দিনের কাজে শ্রমিকরা প্রতিদিন মজুরি হিসেবে পেতেন দুইশো সাঁইত্রিশ টাকা। এই মজুরি এবার বৃদ্ধি পেয়ে হয়েছে দুইশো পঞ্চাশ টাকা। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের পক্ষ থেকে এবার মজুরি বৃদ্ধির ঘোষণা করা হল। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন গত বাজেটে একশো দিনের কাজের শ্রমিকদের মজুরি বৃদ্ধির ঘোষণা করেন। বাজেটে সেই জন্য অর্থ বরাদ্দ করেছিল সরকার। লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় সরকার ও বেশ কিছু রাজ্য সরকার সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়িয়েছে। কিছুদিন আগে পশ্চিমবঙ্গ সরকার আইসিডিএস সহায়িকা ও আশা কর্মীদের ভাতা বৃদ্ধি করেছে। রাজ্যভিত্তিক একশো দিনের কাজের যে মজুরি বৃদ্ধি হয়েছে, সবথেকে বেশি মজুরি বৃদ্ধি পেয়েছে গোয়া। এখানে দৈনিক চৌত্রিশ টাকা করে বৃদ্ধি পেয়েছে মজুরি। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.